বাঙালির দীপুদার দীঘায় এবার নতুন সংযোজন। দীঘা স্টেশনের পাশে ও জগন্নাথ মন্দিরের অদূরে গড়ে উঠেছে এক অভিনব রেস্টুরেন্ট। দেখলে মনে হবে এক ট্রেনের বগি। এক কামরার ট্রেনের বগিতেই তৈরি করা হয়েছে রেস্টুরেন্ট। ট্রেনের এক পরিত্যক্ত বগিকে নিয়ে এসে স্টেশনের পাশেই বানানো হয়েছে বিশেষ আকর্ষণীয় রেস্টুরেন্ট। দীঘায় এলে ট্রেনের থেকে নেমেই আপনি এই বিশেষ বগির ট্রেনে উঠলেই নানা পদের খাবার পাবেন পর্যটকরা। বিরিয়ানি থেকে চিলি চিকেন, তান্দুরি থেকে বার্গার, সব ধরনের ফাস্টফুড খাবার পাবেন এখানে। শীততাপ নিয়ন্ত্রিত এই এক বগির ট্রেনের কামরায় আপনি এলে এক অন্যরকম অনুভূতি পাবেন। রেল কোচ রেস্টুরেন্ট সেনাপতি এন্টারপ্রাইজের পরিচালনায় গড়ে উঠেছে এটি। রেলের তরফ থেকে একটি বিশেষ উদ্যোগ, একদিকে সৌন্দর্যায়ন, অন্যদিকে দীঘায় আগত পর্যটকদের জন্য নতুন আকর্ষণ। এক কামরার ট্রেনের বগিতে বসে একান্তে আলাপচারিতা করতে করতে খাবারের আস্বাদ নিতে পারবে দীঘায় আগত পর্যটকরা। দীঘা স্টেশনের ঢোকার মুখেই এই অভিনব রেলের কামরা আপনারা দেখতে পাবেন। উদ্বোধনের সাথে সাথে মানুষের ভিড় জমতে শুরু করেছে এই অভিনব রেলের কামরায়।
খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভেতরটাও দেখলাম খুব সুন্দর হয়েছে।
দেখতে কতটা সুন্দর হয়েছে,
আগামীকাল আমার খুব ভালো লাগলো, দেখলাম।
ভেতরে বসে কেমন লাগছে আপনাকে? ট্রেনের মতোই পুরো।
ট্রেনের মতনই একবারে আব ভাব সব কিছুই দেখলাম, কিন্তু বুঝতে পারছি না কেমন চলবে। আশা করছি ভালোভাবেই চলবে। জগন্নাথ মন্দির যখন পাশাপাশি আছে, জগন্নাথের আশায় সব কিছুই ভালো হবে।
খাওয়া দাওয়া কেমন এখানে দেখলেন?
হ্যাঁ, দারুণ খাবার, দারুণ।
দীঘায় এলে অবশ্যই ঘুরে যান এই অভিনব রেলের কামরায়। Bureau report, Durnibar Bangla news.